আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে ছোট চিংড়ি দিয়ে শাক ভাজি। খুবই সহজ, সবাই আমরা এটা করতে পারি, কিন্তু আমার রেসিপিগুলো একেবারে নতুন যারা তাদের জন্য। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার রান্নার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। প্রথমেই আমি নয়শো সাত গ্রামের মতো শাক নিয়ে নিয়েছি। এটার নাম হচ্ছে টার্নিপ গ্রিনস। এইটা হচ্ছে শালগম, আমরা যে শালগম খাই সেই শালগমের শাক এটা। মূলা যে জাত সেই জাতেরই আরেকটা জাত শালগম, সেই শালগমই শাক এটা। এটা আমি কিনে নিয়েছি ওয়ালমার্ট থেকে। তার সাথে ছোট চিংড়ি আমি দুশো গ্রাম নিয়েছি। আপনারা চাইলে বড় চিংড়িকে ছোট ছোট করে কেটে নিতে পারেন। এই শাকটাকে আমি এখন সিদ্ধ করে নেব। আর যারা দেশের বাহিরে আছেন, বিশেষ করে আমি আসলে যেখানে থাকি সেখানে ওয়ালমার্ট থেকে আমি এই শাকটা কিনি। আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন যে আপু কোথা থেকে কিনেছেন। আর যারা বাংলাদেশে আছেন তাদের তো যখন সিজন থাকে তখন আপনারা পাবেন, আর দেশের বাহিরে সবসময় সিজন ছাড়াই সবকিছু পাওয়া যায়। তো এই শাকটা একেবারে ধোয়া এবং কাটা। তো আমি বেশি করে পানি দিয়েছি চুলার উপরে। বয়েল হওয়ার আগেই আমি শাকটাকে দিয়ে দিব এখানে। তো পানিটা দেখেন অলরেডি বয়েল হওয়ার সময় চলে এসেছে। ঠিক এই মুহূর্তে এখানে আমি পুরো শাকটা দিয়ে দিচ্ছি। আর আমি তো বললামই যে এই শাকটা আমি ওয়ালমার্ট থেকে নিয়েছি। আপনারা যারাই আমেরিকাতে আছেন তারা এই শাকটা ওখানে পাবেন। আর যারা এখনো খাননি এই শাকটা, তারা একবার হলেও আমি বলবো ট্রাই করবেন। খুবই খুবই মজাদার একটি শাক। এরকম চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তার কোনো কথাই নেই। এবং এটা চিংড়ি মাছ ছাড়াও কিন্তু জাস্ট আমরা যেরকম শাক ভাজি করি ওরকম করে খেতেও কিন্তু দারুণ মজা। আমেরিকানরা এই শাকটা আমি দেখেছি, আমি যতটুকু দেখেছি ওরা মিট দিয়ে রান্না করে ওরা এটা খায়। তো আমরা তো আসলে ওরকম করে খাই না, আমরা ভাজি করে খাই। <laughs> তো আমি পাঁচ মিনিট শাকটাকে জাস্ট বয়েল করে নিয়েছি। এখন ছাঁকনির মধ্যে ছেঁকে নিব এটাকে। অবশ্যই খেয়াল রাখবেন একদম বেশি মানে অনেকটা যেন সিদ্ধ না হয়, জাস্ট পাঁচ মিনিট মানে পাঁচ মিনিট, তাতে যদি বয়েল না হয় কোনো সমস্যা নেই। তা আমি ছাঁকনিতে ছেঁকে নিলাম। এখন এটাকে আমি একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গিয়েছে। এখন যেটা আমার কুচি কুচি শাক খেতে খুবই ভালো লাগে, মানে অনেক ছোট ছোট কুচি থাকবে এরকম। তো আমি এটাকে আবার একটু কুচি করে নিচ্ছি। সিদ্ধ করে কুচি করে নিতে গেলে জিনিসটা খুব ইজি হয়, যার জন্য আমি এই কাজটা করি প্রায় সময়। একটু ভাপিয়ে নিয়ে তারপরে আমি শাকটাকে কেটে নিই। সব সময় যে সিদ্ধ করি সেটা না, ভাপিয়েও আমি করে কেটে নিই। তার সাথে এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ, দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর চারটা এরকম শুকনো মরিচ নিয়েছি। এই দিয়ে রান্না হবে আজকে। <laughs> তো প্রথমে তেল দিয়ে দিলাম চার ভাগের এক কাপ পরিমাণ, তার সাথে পেঁয়াজ, শুকনা মরিচ এগুলা দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। মানে জাস্ট পেঁয়াজটা একটু নরম হবে এক মিনিটের মতো তখনই। তারপরেই দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে এখন আমি এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমি চিংড়ি মাছগুলা সব এখানে ঢেলে দিলাম। আমি আবারও বলছি, যারা নতুন তাদের জন্যই এই রেসিপি। <laughs> তার সাথে হলুদের গুঁড়া দিয়ে দিলাম তিন ভাগের এক চা চামচ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। চিংড়ি মাছটা আমি তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরেই আমি এখানে শাকটা দিয়ে দিলাম। শাক যেহেতু এটা অলমোস্ট সিদ্ধ করা, এটা বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই শাক রান্না হয়ে যাবে। সো এটা হাই হিটেই রান্না করতে হবে, লো হিটে রান্না করলে পানি ছেড়ে দিবে বেশি। লবণটা আমি এখানে দিলাম এক চা চামচ পরিমাণ, আপনাদের যদি এর থেকে বেশি লাগে আপনারা টেস্ট করে তারপর লবণটা দিয়ে নেবেন। তো রান্না কিন্তু এটা হয়ে গেছে অলমোস্ট, টোটাল সময় আসলে পাঁচ মিনিট লেগেছে। আরও একটা জিনিস করতে পারেন, যদি পাঁচ মিনিটে না হয় দেখবেন যে শাকের গায়ে একটু পানি পানি থাকে, সেই পানিটা শুকিয়ে গেলে নামিয়ে ফেলবেন। সো আমার তো শাক পাঁচ মিনিটে হয়ে গেছে, আমি হাই হিটে করে নিয়েছি। এখন হচ্ছে খাওয়ার পালা। <laughs> গরম গরম ভাত দিয়ে শাক ভাজি, সেই মজা। অবশ্যই যারা নতুন তারা করবেন, ভালো লাগলে এবং কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যারা বিদেশের বাড়িতে থাকেন, শুধু মেয়েদের জন্য না, আসলে বিদেশের বাড়িতে ছেলে মেয়ে সবাই আমরা রান্না করি, সেই জন্যই আমরা চেষ্টা করি আপনাদের সুবিধার জন্য এই ছোট ছোট রান্নাগুলি দেখানোর জন্য, যেন আপনারা নিজেরা বাসায় করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।